তো গাইস, আমরা ডে 2-তে চলে এসেছি এবং এখন বাজে 7টা কত?
4
7:54।
4।
তো প্রচন্ড ঠান্ডা, আশেপাশে কুয়াশা দেখেন কি পরিমাণে কুয়াশা পড়ছে আর কতটা ঠান্ডা এখানে। তো আমরা এখন যাচ্ছি কি আনতে?
রস আনতে, রস
রস আনতে, খাঁটি রস, খেজুর থেকে রস পারবে।
খেজুর।
সেই খেজুর থেকে না, খেজুর গাছ থেকে, খেজুর গাছ থেকে রস পারবে। তো আমরা এখন যাচ্ছি রস আনতে, সকাল সকাল বেরিয়ে হয়ে গেলাম রস আনতে। তো এখন আমি যাব ঠিক কোনাকুনি ভাবে, শর্টকাট ভাবে যাব। মুখ দিয়ে কি ধোয়া বেরোয় না? দেখ তো, দেখ তো ধোয়া বেরোয়।
হ্যাঁ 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 হ্যাঁ, মনে হইতাছে স্মোক করতেছি, সে লাগতেছে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। চিন্তা করেন কতটা কুয়াশা পিছে, কতটা কুয়াশা। সূর্য আমাদের মাথার উপরে আছে, চরম একটা ভিউ আসতেছে নাকি
চিল।
সেই। তো দেখা হচ্ছে, দেখতে থাকেন। রস পারবো, হাঁড়িতে রস ঢুকাবো, ভালোই লাগবে। রাস্তায় কোনো মানুষই নাই, অনেক অল্প অল্প মানুষ। শীতকালে গ্রামে ঘোরাটা বেশ মজাদার, আর কুয়াশার যে ভিউগুলো এগুলো দেখা মানে চমৎকার, একটা চমৎকার একটা প্লেস, মানে কি বলবো। একটু পরই সূর্য উঠবে, রোদ রোদ ভাব হবে, বাট ভিউটা জোস। মনে হচ্ছে পাহাড়ি অঞ্চলে আসছি না এরকম কিছু। হ্যাঁ, ওদিকে কিছু দেখা যেতেছে না, পাহাড়ি অঞ্চল বা চট্টগ্রাম এলাকা এরকম। সেই এত ঠান্ডা, অরিজিনাল টেস্ট, ভালো লাগছে।
পুরাটা কি খাইতে পারবা নাকি আমার ধরতে হইব?
ও কেমন? জোস।
অনেক ঠান্ডা।
এই রস নেওয়ার লোভ আর সামলাইতে পারতেছি না। আমাদের সাকিব এখনই বসে খেয়ে ফেলবে রস। খাও খাও, তুমি এটা চোখ লাগাই খাও। আসলে খাইতেছো? ওহ, ঢোকটা কি জোস।
ও
কেমন
সেই
ভাই রে ভাই, এত জোস, অস্থির। তন্ময়, তুমি এই ভিডিওটা দেখো, ঠিক আছে? 140 টাকা কেজি, লিটার, সরি।
লিটার।
হোক, আমরা চ্যানেল ঢুকে একটা সাবস্ক্রাইব করে দিব এন্ড একটা লাইক দিয়ে দিব।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, জানি মেমোরিগুলো আমরা সেভিং করে রাখতে পারি। সো আল্লাহ হাফেজ সবাইকে।